الحمد لله الذي جعل الشمس والقمر بحسبان والنجم والشجر يسجدان وفضل زمانا على زمان كما فضل مكانا على مكان وإنسانا على إنسان. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، لا ضد له ولا ند له ولا مثل له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمد ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا واستعينوا بالصبر والصلاة، إن الله مع الصابرين. وقال تعالى: إن الصلاة تنهى عن الفحشاء والمنكر. وقال رسول الله صلى الله عليه وسلم: بني الإسلام على خمس: شهادة أن لا إله إلا الله، وأن محمدا عبده ورسوله، وإقام الصلاة، وإيتاء الزكاة، والحج، وصوم رمضان. أو كما قال النبي عليه الصلاة والسلام. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني، واحلل عقدة من لساني يفقهوا قولي. مومن جو فدا نقش کف پائے نبی ہو، مومن جو فدا نقش کف پائے نبی ہو، ہو زیر قدم آج بھی عالم کا خزینہ، ہو زیر قدم آج بھی عالم کا خزینہ۔ گر سنت نبوی کی کرے پیروی امت، گر سنت نبوی کی کرے پیروی امت، طوفاں سے نکل جائے گا پھر اس کا سفینہ، طوفاں سے نکل جائے گا پھر اس کا سفینہ۔ عاشق ہو میرا دھرائے شہنشاہ دو عالم، عاشق ہو میرا دھرائے شہنشاہ دو عالم، مشکوں سے زیادہ مبارک جس کا پسینہ، مشکوں سے زیادہ مبارک جس کا پسینہ۔ کر دل میں ترک ہو میرے آقا کا زیارت، کر دل میں ترک ہو میرے آقا کا زیارت، ایک آن میں آتے نبی دکھلا دے مدینہ، ایک آن میں آتے نبی دکھلا دے مدینہ۔
সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আমি যে আয়াত আপনাদের সামনে পড়েছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়ার ইমানদারদেরকে আল্লাহ তার দরবারে সাহায্য চাওয়ার জন্য দুটি পন্থা, দুটি রাস্তা আল্লাহ তাআলা শিক্ষা দিয়েছেন। আল্লাহ এই ইমানদারদেরকে মায়া করে, মহব্বত করে, ভালোবেসে আল্লাহ জানিয়ে দিয়েছেন, হে আমার ইমানদারেরা, আমি আল্লাহর দরবারে তোমরা কিভাবে সাহায্য প্রার্থনা করবে, আল্লাহ এই আয়াতের মাধ্যমে আল্লাহ বলে দিয়েছেন। আল্লাহ দুনিয়ার ইমানদারদেরকে আহ্বান করে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। আল্লাহ এই আয়াতের মধ্যে দুনিয়ার ইমানদারদেরকে আল্লাহ মানুষ বলে সম্বোধন করেন নাই, আল্লাহ ইয়া আইয়ুহান নাস বলেন নাই, আল্লাহ ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদার, ইস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, তোমরা আমি আল্লাহর নিকট সাহায্য প্রার্থনা করো দুইটা জিনিসের মাধ্যমে, একটা হলো সবর, আরেকটা হলো নামাজ। এই দুইটা জিনিসের মাধ্যমে আমি আল্লাহর দরবারে তোমরা সাহায্য প্রার্থনা করো, তাহলে আমি আল্লাহ তোমাদেরকে অতি সহজেই সাহায্য করতে পারবো। এখন প্রশ্ন হলো, আল্লাহ বললেন, হে ইমানদার, ইস্তাইনু বিসসবরি ওয়াস সালাহ, ধৈর্য এবং নামাজের মাধ্যমে আমরা কিভাবে আল্লাহর নিকট সাহায্য প্রার্থনা করব? আল্লাহ তাআলা এর পরের আয়াতে আল্লাহ তাআলা কিছু ঘটনা উল্লেখ করেছেন, আল্লাহ কিছু জিনিসের কথা উল্লেখ করেছেন। বান্দা, অনেক ক্ষেত্রে আমি আল্লাহ তোমার কাছ থেকে পরীক্ষা নিব, ইন্টারভিউ নিব যে তুমি পরীক্ষায় আমার নিকট পাশ করো কিনা। আল্লাহ এই আয়াত এর কিছু দুটি আয়াতের পরেই আল্লাহ কিছু জিনিসের কথা আল্লাহ উল্লেখ করে ইমানদারদেরকে আল্লাহ জানিয়ে দিলেন। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। হে আমার ইমানদার, ইস্তাঈনু, তোমরা আমি আল্লাহর নিকট সাহায্য প্রার্থনা করো দুইটা জিনিসের মাধ্যমে। আমার আল্লাহ দুনিয়ার ইমানদারদের যে জানাইয়া দেন, হে আমার ইমানদারেরা, আমি আল্লাহর দরবারে যদি সাহায্য প্রার্থনা করতে চাও, নাম্বার 1 হলো সবরের মাধ্যমে আমি আল্লাহর নিকট প্রার্থনা করো। 2 নম্বর আমার আল্লাহ বলে দিলেন, নামাজের মাধ্যমে আমি আল্লাহর নিকট সাহায্য চাও। ধৈর্য এমন এক দামি সম্পদ আল্লাহ জানায়া দেন, হে আমার ইমানদারেরা, আমার আল্লাহ বলেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়াল। আল্লাহ বলেন, আমি অনেক সময় তোমাদের কাছ থেকে পরীক্ষা নিব। ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফ, অনেক ক্ষেত্রে আমি আল্লাহ তোমাদের কাছ থেকে ভয় দ্বারা পরীক্ষা নিব। মিনাল খাউফি ওয়াল জু', আমার আল্লাহ আবার বলেন, অনেক ক্ষেত্রে আমি আল্লাহ জু' দ্বারা তোমাদের কাছ থেকে পরীক্ষা নিব। জু' বলা হয় ক্ষুধার্ত অবস্থায়। আল্লাহ অনেক ক্ষেত্রে আমাদেরকে ক্ষুধার্ত রেখে না খাবার দিয়েও আল্লাহ ইমানদার কাছ থেকে আল্লাহ পরীক্ষা নেবেন। আল্লাহ বলেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়াল। আল্লাহ বলেন, 1 নম্বর ভয় দ্বারা আমি আল্লাহ পরীক্ষা নিব। 2 নম্বর আমার আল্লাহ আয়াতের মধ্যে জানাইয়া দেন, জু' দ্বারা আমি আল্লাহ পরীক্ষা নিব। 3 নম্বর আমার আল্লাহ বলেন, ওয়া নাকসিম মিনাল আমওয়াল, আমি আল্লাহ মাল নষ্ট করে তোমাদের কাছ থেকে পরীক্ষা নিব। ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত। আল্লাহ বলেন, এই আয়াতের মধ্যে আল্লাহ কিছু জিনিসের কথা আল্লাহ উল্লেখ করলেন। ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইম, আমি আল্লাহ অবশ্যই তোমাদের কাছ থেকে কিছু জিনিসের পরীক্ষা নিব। কি জিনিস দ্বারা? আল্লাহ বলেন, বিশাইইম মিনাল খাউফ, ভয় দ্বারা, ওয়াল জু', ক্ষুধার্ত দ্বারা, ওয়া নাকসিম মিনাল আমওয়াল, মাল নষ্ট করার দ্বারা, ওয়াল আনফুসি ওয়াস সামারাত, অনেক ক্ষেত্রে আমি আল্লাহ জান।